এটা হচ্ছে যুবসাথী প্রকল্পের অ্যাপ্লিকেশান ফর্ম। আমরা কিভাবে ফিল আপ করবো ঠিকঠাক করে দেখে নিই। ইংরেজিতে বড় হাতের অক্ষরে ফিল আপ করতে হবে, প্রযোজ্য জায়গাগুলোতে ঠিক চিহ্ন দিতে হবে। আর এই পাশে একটা পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে, ফটোর উপর দিয়ে নিজের সিগনেচার করতে হবে। তারপরে নিচে আমরা চলে আসি, এখানে আছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। এবার এটা দুয়ারে সরকার ক্যাম্পে যারা বসছেন ওরা এটা ফিল আপ করবে। তার নিচে আধার নাম্বার, আপনার 12 সংখ্যার আধার নাম্বারটা একদম ঠিকঠাক করে লিখবেন যাতে ভুল না হয়। তার নিচে আছে মাধ্যমিকের অ্যাডমিট অনুযায়ী নামের স্পেলিং দেখে দেখে নামটা ঠিক করে লিখবেন। তারপরে নিচে আছে মোবাইল নাম্বার, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্কড মোবাইল নাম্বারটা ঠিকঠাকভাবে লিখে দেবেন। তার নিচে আছে ইমেল আইডি। তো আপনারা যদি কেউ ইমেল আইডি দিতে চান দিতে পারেন, না দিতে চাইলেও কোনো অসুবিধা নেই। তো আমরা নিচের দিকে যাব, তারপর দেখাচ্ছি। তো নিচে আছে এখানে জেন্ডার, তো আপনি মেল হলে মেলের জায়গায় ঠিক করবেন, ফিমেল হলে ফিমেলের জায়গায় ঠিক করবেন, আদার্স হলে আদার্সের জায়গায় ঠিক মারবেন। তারপরে ডেট অফ বার্থ দেবেন আপনার ঠিকঠাক মাধ্যমিকের অ্যাডমিট অনুযায়ী বা আধার কার্ড অনুযায়ী। এপাশে 1/4/2026 অনুযায়ী আপনার বয়স কত, শুধু বয়সটা লিখবেন। তার নিচে আছে ফাদার্স নেম, পিতার নাম, আপনার বাবার নামটা বড় হাতের লিখবেন, মাদার নাম, মায়ের নামটা বড় হাতের লিখবেন। আর যদি আপনি বিবাহিত হন তো মহিলা হলে তার স্বামীর নাম লিখবেন, পুরুষ হলে তার স্ত্রীর নাম লিখবেন। তার নিচে আছে কাস্ট, আপনার ক্যাটাগরি, আপনি জেনারেল হলে জেনারেলে টিক দেবেন, এসসি এসটি ওবিসি যেটা আপনি তার নিচে টিক দেবেন বা পাশে টিক দিতে পারেন। আর যদি জেনারেল বাদে আলাদা কাস্ট হয় তাদের যদি সার্টিফিকেট থাকে, সার্টিফিকেটের নাম্বারটা নিচে ভালোভাবেই লিখে দেবেন। আর এটা হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আনম্যারিড হলে আনম্যারিডে ঠিক চিহ্ন দেবেন, উইডো হলে মানে বিধবা হলে উইডোতে ঠিক চিহ্ন দেবেন, বিবাহিত হলে ম্যারিডে ঠিক চিহ্ন দেবেন, সেপারেটেড হলে সেপারেটেড ঠিক চিহ্ন দেবেন। কন্ট্যাক্ট ডিটেলসে আছে আপনার বাড়ির নাম্বার, বাড়ির নাম্বার যদি থাকে বাড়ির নাম্বার দেবেন, নাহলে ফাঁকা রেখে দেবেন। তারপরে তার নিচে আছে গ্রাম, শহর, নগর, আপনার গ্রামের নাম লিখবেন, পোস্ট অফিস লিখবেন, গ্রাম পঞ্চায়েত লিখবেন, যাদের ওয়ার্ড নাম্বার ওয়ার্ড নাম্বার লিখবেন। তারপরে তার নিচে আছে ব্লক, মিউনিসিপ্যালিটি, আপনার ব্লক হলে ব্লক লিখবেন, পুলিশ স্টেশন লিখবেন, ডিস্ট্রিক্ট লিখবেন, পিনকোড লিখবেন এবং স্টেট তো লেখাই আছে। এটা পশ্চিমবঙ্গের প্রকল্প, তাই এখানে ওয়েস্ট বেঙ্গল লেখাই আছে। তো সবগুলোই বড় হাতে লিখবেন। আমরা দ্বিতীয় পেজে চলে আসি। দ্বিতীয় পেজে কি আছে, মাধ্যমিকের অ্যাডমিটের রোল আর নম্বর, এখানে রোল লিখবেন, পাশে নম্বর লিখবেন। আর মাধ্যমিক আপনি কত সালে দিয়েছিলেন, মাধ্যমিকের অ্যাডমিটটা কত সালে হয়েছিল এর সালটা এপাশে লিখবেন।
বোর্ড আপনার West Bengal board secondary education হলে এইটা লিখবেন, বাকি যার যেটা বোর্ড তার পাশে টিক দেবেন। তারপর আছে আপনার পেশা, আপনি তারপরে উপরে আছে শিক্ষাগত যোগ্যতা, আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কত লিখবেন। যদি হায়ার সেকেন্ডারি হয় হায়ার সেকেন্ডারি লিখবেন, উচ্চ মাধ্যমিক হলে হায়ার সেকেন্ডারি লিখবেন, গ্র্যাজুয়েশন হলে গ্র্যাজুয়েশন লিখবেন। বর্তমান পেশা আপনি কি করেন, আপনি কৃষক না আনএমপ্লয়মেন্ট, এটা লিখবেন। তার নিচে আছে ব্যাংকের ডিটেলস, আপনার ব্যাংক নামটা লিখবেন, আপনার যে ব্যাংক ব্যাংকের নাম লিখবেন, ব্যাংকের ব্রাঞ্চ লিখবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, আইএফসি কোড লিখবেন। তো এটা ঠিকঠাকভাবে লিখবেন। এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, আইএফসি কোড এখানে লিখবেন। তার নিচে আছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, মানে স্কলারশিপ ছাড়া আপনি যদি কোনো সরকারি সাহায্য পান, যেমন লক্ষ্মী ভাণ্ডার, কৃষক বন্ধু, এগুলো যদি পান তাহলে হ্যাঁতে ঠিক চিহ্ন দেবেন, যদি না পান নোতে ঠিক চিহ্ন দেবেন। আর যদি হ্যাঁতে ঠিক চিহ্ন দেন তার নিচে লিখতে হবে আপনি কিসে কোন সুবিধাটা পান, কৃষক বন্ধু হলে কৃষক বন্ধু লিখবেন, লক্ষ্মী ভাণ্ডার হলে লক্ষ্মী ভাণ্ডার লিখবেন। আর কিছু যদি না পান তাহলে কিছু লেখার দরকার নেই। তারপর আমরা নিচের দিকে চলে আসি। নিচের দিকে কী কী ডকুমেন্ট আপনাকে জমা দিতে হবে, সংযুক্ত নথিপত্রের তালিকা, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা দিতেই হবে, মাধ্যমিকের মার্কশিট দিতে পারেন, অথবা আপনার যতটা পড়াশোনা তার হায়েস্ট সার্টিফিকেট যেটা সেটা দিবেন। তার নিচে আধার কার্ডের জেরক্স কপি, ভোটার কার্ডের জেরক্স কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রথম পাতা বা ক্যান্সেল চেক দিবেন। তার নিচে আপনি যদি কাস্ট সার্টিফিকেট আছে তাহলে কাস্ট সার্টিফিকেটের জেরক্স দেবেন। তারপর নিচে আছে স্বঘোষণাপত্র, এখানে আপনারা পড়ে নেবেন কি কি লেখা আছে। তারপর আর কিছুই নেই। নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, আবেদনকারীর স্বাক্ষর হবে এখানে। তারপরে বাম দিকে ডেটের জায়গায় যবে ফর্মটা জমা দেবেন তারিখটা লিখবেন, এপাশে সিগনেচারটা দেবেন। তার নিচের পোর্শনটা দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার, ওটা আপনাকে লিখতে হবে না, ওটা ওখান থেকে অফিসাররাই লিখে নেবেন। তার নিচে আপনি ওটা লিখে দিতে পারেন। এইগুলো আর কি একটু ঠিকঠাকভাবে পূরণ করবেন। এখানে আপনার নাম লিখবেন, এখানে আপনার বাবার নাম লিখবেন, আর আপনি স্ত্রী হলে স্বামীর নাম লিখবেন, ডেট দেবেন, আপনার মোবাইল নাম্বার দেবেন, আপনার আধার নাম্বার দেবেন, আর বাকি আপনারা জমা করে দেবেন। একবার ভালোভাবে ভেরিফাই করে নেবেন ঠিকঠাক লিখেছেন কিনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো ধন্যবাদ। পরের ভিডিওতে আবার।